ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এদিকে দেখো আমার সকাল সকাল পুজো টুজো দেওয়া হয়ে গেছে, একদম সকাল সকাল। আর আজকাল একটু সকাল সকালই সব কাজ বাজ হয়ে যাচ্ছে, কেন কি অর্ণবকে পড়তে মানে টিউশনে দিয়ে দিয়েছি। তো এক ওর একটা পিপি আসে ওকে পড়াতে, তো ও ওকে পড়াতে আসে। ওই টাইমটা অনেকটা মানে অনেকটা প্রায় এক দেড় ঘন্টার ভিতরে আমার সব অনেক অনেক বলতে গেলে অনেক কাজই হয়ে যায়, কেন কি ও পিপির সঙ্গে পড়ে, ওর পেছনে আমার সেই টাইমটা দিতে হয় না, ওই জন্য। আর এদিকে দেখো আমার সব পুজোর গোছানো গোছানো হয়ে গেছে। আর হয়তো তোমরা বলতে পারো যে পুজো হয়ে গেছে আবার এগুলো কিসের জন্য? তো আজ হচ্ছে নীল পুজো, তো নীল পুজোর জন্য সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর ওকে পিপি পরিয়েও চলে গেছে। তো পিপি পরিয়ে চলে যাওয়ার পরে আমি স্নান করিয়ে ওই জন্য একটু নিরামিষ রান্না হয়েছিল, তো সেইটাই আমি সোনাকে খাইয়ে দিলাম। খাইয়ে টাইয়ে এখন দেখো আর একটা বাড়ি, এইটা হচ্ছে এক মামি বাড়ি। তো সেই মামি বাড়িতে এসেছি, এখানে মামি আর আমি যাবো পুজো দিতে। এদিকে দেখো আমাদের একটা পুচকু দেওর, তো টিভি দেখছে, তো ওর পাশে বসে আমিও টিভি দেখছি। আর এদিকে মামি আমাকে একটু শরবত করে দিচ্ছে, তো শরবত টরবত খেয়ে মামি গোছালো। গোছানোর পরে এই যে আমরা চলে এসেছি এক লাফে মন্দিরে। তো আমাদের বাড়ির পাশেই আছে শিব মন্দির, তো সেই শিব মন্দিরেই আমরা এসেছি। আর এদিকে দেখো প্রচণ্ড ভিড়, আমরা এসেছি একটা একটা দশ কি পনেরো বাজে তখনই আমরা এসেছি। আর এদিকে দেখো আমি এসছি, মামি এসছে, আর একটা হচ্ছে মাসিমণি হয়, তো সেই মাসিমণিটাই যে হলুদ শাড়ি পরে একটা মাসিমণি, তো এই মাসিমণিটাই এসছে আমাদের সঙ্গে, আমরা এই তিনজন এসেছি। আর এদিকে দেখো এত ভিড়, মানে কি বলবো, ভিড় দেখেই মানে মাথা টাথা ঘোরাচ্ছে। আমাদের সামনেই তো একটা মেয়ে মানে একদম মাথা টাথা ঘুরে মানে পড়ে যাচ্ছিলো, ভাগ্যিস ওকে সাইডের থেকে একজন ধরে নিয়েছে। আর এদিকে দেখো আমাদের ভোলানাথ, তো ভোলানাথ দেখো কি সুন্দর বসে আছে। সত্যি এই মন্দিরে আমার এই ভোলানাথটা খুব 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 ভালো লাগে, মনে হয় সত্যি সত্যি ঠাকুর বসে আছে, ভোলানাথ বসে আছে এরকম লাগে। আর এদিকে দেখো আজকে বাবার তো ঠান্ডা লেগে যাবেই, এত জল ঢালা হচ্ছে, এত ফুল মালা দিয়ে ওনাকে পুরো ঢেকে দেওয়া হচ্ছে, আজ বাবার ঠান্ডা অবশ্যই লেগে যাবে। আর এদিকে আমার জল ঢালা হয়ে গেছে, জল ঢালার ভিডিওটা করতে পারিনি কেন কি খুব ভিড় ছিল, এত ভিড় ছিল চাপাচাপির মধ্যে ভিডিও আর করতে পারিনি। আর এদিকে এখন মানে দুধ টুধ ঢেলে অঞ্জলি দিতে বসে পড়েছি। আর হচ্ছে ভিডিওটা বেশি বড় করব না, কিন্তু ভীষণ গরম ভীষণ গরম, তো আমাকে একটু দেখিয়ে দিলাম। দেখো গরমে মানে মুখ টুক দিয়ে টপ টপ করে জল পড়ছে, এত গরম লাগছে। আর মন্দিরে কোনো ফ্যানও নেই। আর পাশে একটা হনুমান মন্দির আছে, তো সেখানে একটু বসে হনুমানজির একটু প্রণাম মানে প্রণাম করে নিলাম, ওনার আশীর্বাদ নিয়ে নিলাম। আর এদিকে সবাইকে হনুমানজির যে তিলকটা হয় সেই তিলকটা মাথায় দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি বাড়ি চলে এসেছি। তো এদিকে একটুখানি চরণ অমৃত না কি বলে সেই ওইটা নিয়ে এসেছি, একটু সবাই বাড়ির সবাই একটু একটু মুখে দিয়ে দেবে।
আর এবার আমি চেঞ্জ করে নেব, আর পারছি না। তো এদিকে দেখো আমি চেঞ্জ করে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। মুখ টুকের অবস্থা দেখো, সারা মুখে গোটা গোটা উঠে গেছে। আমি কেন জানি না, রোদে বেরালে আমার সারা মুখে গোটা গোটা ভরে যায়, বুঝতে পারি না কেন। হয়তো মুখ মানে আমার স্কিনটা খুব সেন্সিটিভ ওই জন্য। আর এদিকে দেখো ফ্রেশ হয়ে অন্য পচাকে নিয়ে বসে পড়েছি। এটা পচা ছেলে হয়েছে, এত দুষ্টুমি করে পড়তে বসলে। আর এদিকে দেখো আমি একটু ফল খাচ্ছি, কেন কি আজ তো ভাত খেতে নেই, আর হচ্ছে একটু ফল টলই খেয়ে নেব। এদিকে সাবু ভেজানো আছে, তো সাবুটা একটু রাতের দিকে খেয়ে শুয়ে পড়বো। আর এদিকে দেখো অর্ণবের হাতের লেখা, মানে এখন আগে যেমন বাংলাটা লিখতে খুব অসুবিধা হচ্ছিলো, এখন বাংলাটা ভালোই লিখতে পারছে। আর এদিকে দেখো একটা বেল, বেলটা ভেঙে নিয়েছি, কিন্তু বেলটা খুবই তেতো ছিল। আর এদিকে দেখো সোনা খুব সুন্দরভাবেই লিখছে, দেখো সোনার হাতের লেখাটা আগের থেকে অনেকটা ভালো হয়েছে। আর এইভাবে প্র্যাকটিস করাতে আরও ভালো হবে। আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আর আমার সোনা লিখছে। দু এক সময় ভালো লেখে, দু এক সময় দুষ্টুমি করে, এখন ছোটো মানুষ। আর আমি অর্ণবকে, তোমরা আগাগোড়ায় জানো, অর্ণবকে আমি বেশি প্রেশার দিই না। ওর নিজের ইচ্ছায় নিজের খুশিতে যেটুকুনি যা করে সেটুকুনি আমি মনে করি যথেষ্ট। বাচ্চাদের বেশি প্রেশার দেওয়া ঠিক না। আর এদিকে দেখো বেলটা খুবই তেতো, একদম বাজে তেল বেল। এমনি আমি বেল পছন্দ করি না, কিন্তু একটু মুখে দিলাম। আর এদিকে দেখো একটু পড়ে ওনার হয়ে গেছে, পুচকুটাকে নিয়ে এসেছে। দেখো ছোটো বেবিটা কত বড় হয়ে গেছে, তো ওইটাকে নিয়ে একটু খেলা করছে, খুব ভালোবাসে ওকে। দেখো ওকে জড়িয়ে ধরছে, ওকে ইয়ে করছে, ওকে ওর কান ধরছে, ওকে আদর করছে। আর এই র্যাবিটটা ওকে খুব ভালোবাসে, ওর কাছে আসলে আর ওর কিছু লাগে না। আর এদিকে দেখো আর নববর্ষের অর্ণবের তিনটে ড্রেস হয়ে গেছে, তো আমার আর অর্ণবের পাপার একটা হয়েছে, আর আমার এখনও কিছুই হয়নি। তো আমি আর কি করবো বলো, কিছুই করার নেই। তো টাটা।